সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আমি আপনাদের সাথে নতুন আজকে লাইভে জয়েন হয়েছি। আমার হচ্ছে চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে আমার কিছু ভয়েস ভিডিও আছে, কিছু ফানি ভিডিও আছে, সবাই সেই সব ভিডিওগুলো দেখবেন। হ্যাঁ, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কিন্তু। তো যেটা বলতেছিলাম যে সবাই হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইবে হচ্ছে আমার আগ্রহ বাড়বে আর ভিডিও ছাড়ার। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে অবশ্যই আমার ভালো লাগবে। হ্যাঁ, সেজন্য আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। তো আজকে আমি ফার্স্ট টাইম লাইভে জয়েন হয়েছি। আপনারা কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই আমার লাইভটা শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই কমেন্ট করে বলবেন যে আপনারা কোথা থেকে লাইভ দেখতেছেন। কই তুমি বাহানা করো না কেন, চুপি চুপি চোখের ইশারাতে খেলো, দেখো কি নীরবে এভাবে কি জানে, দোতারার তারে তারে বাজতে থাকে মনটারে, সুরটা চেনা লাগে। আমি আছি এখানে না জানি কি নসিবে, রাত শেষে কি হবে। Welcome, একজন ইতিমধ্যে আমার লাইভে জয়েন হয়ে গেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অসংখ্য ধন্যবাদ সবাইকে। অবশ্যই সবাই লাইভটা শেয়ার করে দিবেন, আর হচ্ছে উপরে লাইক বাটনে টাচ করে দিবেন। আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর প্রতিদিন আমার সাথে আড্ডা দিতে হলে অবশ্যই আমার লাইভে জয়েন হয়ে আমার লাইভটা শেয়ার করে লাইভে বেশি বেশি ভিউয়ার্স আনতে হবে। তো সেই আগ্রহে আমি প্রতিদিন আপনাদের সাথে লাইভে আড্ডা দিতে আসবো। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নাম্বার দেওয়া যাবে? আমি তো হোয়াটসঅ্যাপ চালাই না, আমার বাসায় ওয়াইফাই আছে, আমি ওয়াইফাই দিয়ে নেট চালাই। তো যাই হোক, ভিউয়ার্স কমে যাচ্ছে। আপনারা যারা লাইভে আছেন সবাই লাইভটা শেয়ার করে অবশ্যই কমেন্ট করবেন প্লিজ। যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। সবাই কমেন্ট করেন, আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় আছি। হ্যাঁ, আপনারা কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন আমাকে। প্রাণটা আমার ছটফট করে, বুকে হাহাকার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার আমার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। সবাই কমেন্ট করেন, যারা যারা লাইভে জয়েন আছেন অবশ্যই কমেন্ট করেন। আমি আজকে প্রথম ইউটিউব থেকে লাইভে আসছি। অনেকদিন ধরে চাচ্ছিলাম যে ইউটিউব থেকে লাইভে আসবো, বাট সময় হয়ে উঠছিল না, তাই আজকে ফার্স্ট টাইম লাইভে আসলাম। আশা করি এখন থেকে লাইভে আসবো, নিয়মিত আসার চেষ্টা করব। আমার ফেসবুক আইডি আছে, আমি সেখান থেকে লাইভে আসি। আমার ফেসবুক আইডির নাম হচ্ছে এস কে তুলি আক্তার। সেখান থেকেও আমি মাঝে মধ্যে লাইভে আসি, আপনারা চাইলে অবশ্যই জয়েন হতে পারেন।
এমডি নাইম, আপনার কি বিয়ে হয়ে গেছে? জি, আমার বিয়ে হয়ে গেছে। অবশ্যই আমার আমার হাজবেন্ডের সাথে আমার আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখবেন। সবাই উপরে এইভাবে বসে না থেকে সবাই কমেন্ট করেন আপনারা কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন। আর আমার সাথে আড্ডা দিতে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন। যখনই আমি লাইভে আসবো তখনই আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যাবে, আর সেই নোটিফিকেশন দেখে আপনারা আমার লাইভে জয়েন হয়ে আমার সাথে আড্ডা দিতে পারবেন। পাবনা থেকে আপনার বাসা কোথায়? ধন্যবাদ ভাইয়া আপনার এত সুন্দর কমেন্ট করার জন্য। আমার বাসা হচ্ছে গাজীপুর হোতাপাড়া। আমি গাজীপুর থেকে লাইভ করতেছি। আরো সবাই যারা লাইভে আছেন তারা সবাই হচ্ছে কমেন্ট করেন আপনারা কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন। সবাইকে welcome, welcome সবাইকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে। রিফাত, তোর কসম তুই আমার সাথে কথা না কইলে তোর ডিভোর্স হইব। আগে আগে হচ্ছে ডিভোর্স শব্দটা ভালোভাবে লেখা শিখেন, তারপর কমেন্ট করেন। হুম, আমার কসম আমারে দিলে লাভ আছে কন্ত। অবশ্যই আমি কথা বলতেছি সবার সাথে, যারা যারা কমেন্ট করবেন আমি তাদের সাথেই কথা বলবো। সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলে ভিডিও আছে, ভিডিওগুলো দেখবেন।
যারে এত বাসলাম ভালো সেই তো হইল পর, কোন দোষতে সোনা বন্ধু ভাঙিল অন্তর। এমডি রিফাত, তোমার নাম কি? আমার নাম আইডিতে দেওয়া আছে। পুরো নাম হচ্ছে Soniya Sultana Tuli, ডাক নাম হচ্ছে Tuli. Facebook I D S K Tuli, TikTok I D S K Tuli Akter, আর হচ্ছে ভয়েস কুইন তুলি আক্তার। সবাই চাইলে গিয়ে দেখে আসতে পারেন আমার টিকটক আইডি, আর হচ্ছে আমার ফেসবুক আইডিতেও ঘুরে আসতে পারেন। আপনারা কিন্তু এখনো সবাই বলেন নাই যে আপনারা কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন। হ্যাঁ, মাত্র একজনই বলছিল যে পাবনা জেলা তার বাসা, সেখান থেকে লাইভ দেখতেছে। আপনারা কিন্তু কেউ এখনো বলেন নাই। তুমিও কান্দ গোপনে, সুখে থাইকো প্রাণের প্রিয়, আমার ভালোবাসা নিও। আমি কেমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। সবাই চলে গেছে? না, এটা তো মানতে পারলাম না। তাড়াতাড়ি সবাই যেখানে গিয়া ঘুমাইছেন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমার লাইভে আসেন সবাই। আমি কেমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। এমডি নাইম, আপনার চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি বিয়ে না হতো আমি আপনাকে বিয়ে করতাম। আহারে ভাইয়া, আপু ছুটি হয়ে গেছে। ইয়া, এই যে আমার বাবা চলে আইছে, আমার ময়না বাবা, এটা আমার কলিজা, আমার কলিজাটা চলে আইছে মাদ্রাসা থেকে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবা যেন বড় হয়ে আমার বাবা আমাদের স্বপ্ন পূরণ করতে পারে। আপু বলে সবাই আমার জন্য দোয়া করবেন,
সবাই আমার জন্য দোয়া করবেন,
আমি যেন আমার মা বাবার স্বপ্ন পূরণ করতে পারি।
আমরা যে ভালোবাসা পূরণ করতে পারি।
হুম।
আলিফ মিম
মিছা কথা। আগে যেটা কইতাছিলে এটা সত্যি কথা, এখন যেটা কইতাছে এটা মিছা কথা।
চারে চারে সি চারে পড়েছে আগে।
হুম হুম বিকাল বেলা এগুলা পড়ায় না।
আরে সরে পড়েছে
না, বিকালে এটি পড়ায় না, বিকালে শুধু আরবি পড়ায়।
মিশা কথা ভুল করছো তুমি।
তুমি ভুল করছো, তোমারে মজা দিতাম না তাইলে মিছা কথা কইলে।
বছর আত পড়েছে, বছর আবার পড়েছে, বছর আত পড়েছে।
হুম, কি বসার আদব পড়াইছে? আর কি পড়াইছে নতুন?
খালি খালি বারবার এই হয়ে গেল বারবার বছর আতাপ তিন বছর আতাপ তিন বছর আতাপ তিন বছর আতাপ তিন প্রকার উডিয়া আলকার সময় রুটিয়া খাওয়ার সময় তিন প্রকার বসার সুন্নত। Setiap প্রবেশ করে বেলা মাতা তাকে ইলালাওয়া শুষ্ক ডান পাতে বাইরে আগে পারতো।
তুমি কি কবিতা কইলা এত তাড়াতাড়ি? তোমার জন্য আমি কি বানাইছি জানো?
কি
হালুয়া বানাইছি,
কতটি?
অনেকটি বানাইছি।
অনেকটি অনেকটি। পরে মোবাইল না পরে ভিডিও করতেছ?
হুম,
কার মোবাইলটা?
আমারটা দিয়ে।
ও তোমারটা
হুম,
দাও তোমার মামা।
না আমারটা। তো গাইস সবাই আমাদের ভিডিওগুলো যায় দেখে আসবেন, আমাদের চ্যানেল থেকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, তাই না আব্বু?
হুম।
আমার ছেলেও কিন্তু ভিডিও বানায়, সবাই আমার বাবাটার ভিডিও যায় দেখে আসবেন। আপনার ছেলে মাশাআল্লাহ অনেক সুন্দর, সুবহানাল্লাহ, শুকরিয়া। হইছে তো, হইছে হইছে, এত না এত না এত না এত না, তাহলে মানুষ পচা খাইব।
না
হুম,
না কোনো পড়ানো পড়ে।
আরো পড়িব বুঝলে।
তো গাইস আজকের মতো লাইভটা এখানে শেষ করে দিতেছি। আমার বাবা এসে এখন আমার বাবারে খাইতে দিতে হইব কিছু। হুম, প্রতিদিন আমার বাবা বিকেলে এসে আমার পড়াশোনায় মজা দিব, তাই এখনো পড়াশোনাইছে, এখনো মজা দিতে হইব। তো তাই জন্য হয়তো আহ সবাই আসে, আশা করি অবশ্যই নেক্সট সবাই জয়েন হবে, আড্ডা হবে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার Facebook I D S K Tuli S K Tuli Akter and voice queen Tuli Akter. সবাই যা অবশ্যই ভিডিও দেখে আসবেন আর ফলো দিয়ে আসবেন। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের ভিডিওগুলো দেখে আসবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।